গুড মর্নিং বন্ধুরা, আজকে হলো বুধবার, আর বুধবার দিন সকাল সকাল তো রোজই যেরম কাজ থাকে বুধবারেরও সেরম কাজ। তবে আজকে একটু কাজের চাপটা কমই আছে, কেননা ঘর দেখো আমাদের পুরোটা সব কিছু মোছার নেই। আজকে রান্না বান্নারও বিশেষ একটা যে আমি প্রচুর রান্না করব তা নয়, তবে আজকে রান্না বান্না আমার একটু অন্যরকম করার ইচ্ছা আছে। দেখি কতটা কি সময় পাই, কেননা ঘরের কাজ তো আজকে একটু কম, সেই জন্য ভাবলাম আজকে একটু আমাদের জন্যই, অনেক দিন তো অনেক রকম ধরনের একটু ডিফারেন্ট রান্না খাওয়া হচ্ছে না, সব একঘেয়েই খাওয়া দাওয়া চলছে, তো ভাবলাম আজকে একটু অন্যরকম কিছু বানাবো। তো যাই হোক, তো সকাল থেকে তো কাজে লেগে পড়লাম, বিছানা টিছানা তোলা, তারপরে আরও অনেক কিছুই কাজ করব, তোমাদের সাথে শেয়ার করব। প্রতিদিনকার রুটিন সব গৃহবধূদের সেমই থাকে। জানো তো, অনেকেই আমাকে জিজ্ঞেস করে, হ্যাঁ হ্যাঁ রে, তুই চাকরিটা ছেড়ে এখন যে ঘরের কাজে ঢুকলি, এই যে মানে হাউসওয়াইফ হয়ে গেলি। হাউসওয়াইফ বলতে গেলে তো একটা ঘরের কাজ করারই গৃহবধূ এটাই বোঝায়, যে হয়ে গেলি তোর মন খারাপ হয় না, তুই অ্যাডজাস্ট করতে পারিস সেরকমভাবে? আমাকে অনেকেই জিজ্ঞেস করে, পাড়ার কেউ অনেকে জিজ্ঞেস করেছে, অনেক বন্ধুবান্ধবরা জিজ্ঞেস করেছে। তো আমি সবাইকেই একই রকমভাবে উত্তর দিয়েছি, দেখো যেখানে যেরকম সুযোগ সুবিধা আমি পেয়েছি সেখানে আমি সেরমভাবেই মনকে স্থির করে কাজ করে নিয়েছি। যখন আমি অফিস করতাম, অফিসের মানে আমি 10-12 বছর থেকেছি, এই 10-12 বছরের এই অভিজ্ঞতা আমার কাছে এমন, মানে ওই টাইমের সিচুয়েশান, ওই টাইমে ঘরের কোনো কাজ আমি করতে পারতাম না, কোনো কিছুতে সময় দিতে পারতাম না, মাকে একা হাতে সব কিছু সামলাতে হতো, ইচ অ্যান্ড এভরিথিং সামলাতে হতো। হ্যাঁ, এইটুকুনি আমি দাবি রেখে বলতে পারি, আজকে যদি আমি শ্বশুরবাড়িতে হয়তো থাকতাম তো আমার খাটনি অনেকটাই বেশি হতো, কেননা আমি যেটা মায়ের কাছে থাকছি, আমার মা সমস্ত কাজগুলো গুছিয়ে করে নিচ্ছে। হ্যাঁ, কিছু সে তো আর মানে প্রতিবাদ জানাচ্ছে না বা সে বলছে না যে কেন কাজ ঘরের এসে করছিস না বা কিছু। দেখো, এগুলো একটা শ্বশুরবাড়িতে থাকলে হয় না, সেখানে দায়িত্ব দ্বিগুণ, সেখানে আমাকে ওদিকেরও সামলাতে হতো, এদিকেরও সামলাতে হতো। তাই মায়ের কাছে থাকি বলে এইটুকুনি তো মা আমার জন্য করেই দেয়। তো সেই জন্য অফিস টাইমটাতে, অফিস লাইফে আমার সেরম কিছু অসুবিধা ফেস করতে হয়নি, বাইরের জগৎ নিয়েই আমি ছিলাম। কিন্তু যবে থেকে আমি বাড়িতে এসে গেলাম, মানে ধরো আমি ছেড়েছি হচ্ছে নভেম্বরে, আমি কাজ ছেড়েছি নভেম্বরে। আর এই 3টে মাস আমার কাছে প্রথম প্রথম খুব অসুবিধা হতো যে কী করে কাটবে সময়, কী করে কাটবে। কিন্তু বিশ্বাস করবে না বন্ধুরা, যবে থেকে আমার জীবনে গোপাল এলো, আর যবে থেকে আমার তো চার্লি তো ছিলই বরাবরই, কিন্তু যবে থেকে গোপাল এলো তবে থেকে এত কাজের ব্যস্ততা বেড়ে গেল আর এত কাজ। মা বলছে হ্যাঁ রে তুই তো অফিস থাকলেও এত কাজ থাকতো না, এখন যা কাজের চাপ বেড়ে গেছে। তো ব্যস্ততাটা ঠিক লাইফে চলেই আসে, এই নয় যে অফিস করলাম বলে ব্যস্ততা বা অফিসে যারা কাজ করে ঘর সামলায় তাদের বেশি ব্যস্ততা, এরম কিছু ব্যাপার নয়। ব্যস্ততা ব্যাপারটা নিজের ওপর ডিপেন্ড করে যে তুমি নিজেকে কিভাবে ব্যস্ত রাখবে, নিজেকে কিভাবে কাজে যুক্ত করবে, সেটা সম্পূর্ণ তোমার ব্যাপার। আর ধরো আমি তো আর পাঁচটা গৃহবধূর মতন নয়, আমাকে ভিডিও করতে হচ্ছে, ভিডিওগুলো এডিট করার জন্যই আমার 3-4 ঘন্টা ওখানেই লেগে যাচ্ছে। তো সেইগুলোকে আবার আপলোড করা, তোমাদের সামনে রিপ্রেজেন্ট করা, তো এই জিনিসগুলো কিন্তু আমার অন্যান্য গৃহবধূর থেকে এক্সট্রা আমার নিজস্ব একটা কাজ। তো সেই কাজগুলোও আমার এই পুরো 24 ঘন্টার মধ্যেই কিন্তু আমাকে ইনক্লুড করতে হচ্ছে। তো সেই জিনিসগুলোও কিন্তু একটা রয়েছেই ব্যাপার। তো যাই হোক, তো অত কিছু ভাবনা চিন্তা নিয়ে আর লাভ কী, যেরম যখন যেভাবে চলছে সেভাবে নিজেদের চালিয়ে নিতে হবে। আমি বিশ্বাস করি প্রেজেন্ট লাইফটা কীভাবে হাসি খুশিভাবে থাকবো, প্রেজেন্ট ডেটা যদি আমি খুব ভালোভাবে বাঁচতে পারি তাহলে আমি মনে করি ইন ফিউচার আমার ভালোই কেটে যাবে, ঠাকুরের যদি আশীর্বাদ থাকে। তো আমি এইভাবেই নিজের দিনগুলোকে কাটিয়ে নিই।
টুনি লাইটের মতন চোখটা বার করে কি দেখছিস? কি দেখছিস তুই? কি দেখছিস তুই? কি দেখছিস তুই? বল না কি দেখছিস? ধরার স্টাইল দেখো শুধু লাঠিটা।
চার্লির যত লোম আছে না ওগুলোকে পদ্য করে নিতে হবে। বারবার আর দৌড়াতে হবে না।
এইটা হেভি দিয়েছ।
হ্যাঁ, বারবার আর দৌড়াতে হবে না, বারবার যাও দোকানে দাঁড়িয়ে থেকে বলতে কেন। পা যখন দেখবি ওর গায়ে লোম আর বেরোচ্ছে না, ব্যাজ ব্যাজ ধরে টেনে তুলে দেবে।
কি বলছে চাল্লু? তোমার লোম দিয়ে আমি সলতে বানাবো, আমি সলতে বানাবো।
দেখ ধর তো, ধর তো, সরাতো এটাকে।
বাড়িতে ডগি থাকবে অথচ লোম থাকবে না, সেটা তো হয় না না। তাই ঝুলঝাড়ু দিয়ে খাটের তলার লোমগুলো বার করছি, কারণ অত অবধি তো হাত যাবে না তলা অবধি, তাই এরকম করে আমরা বার করি।
ঘর মোছা তো প্রায় শেষ, তাই আর দেরি না করে চান করে চলে এলাম আমার গপুকে তুলে স্নান করাতে।
গপুকে আজকে বানিয়ে দিলাম গুড়ের পায়েস, সেই ভোগটাই দুপুরের খাবার দিয়ে দিলাম ওকে। গুড়ের পায়েস আজকে আমি বানিয়েছিলাম ভোগে। এবার আমি আমার নিজের রান্না করব।
গপুকে তো খেতে দিয়ে দিলাম, এদিকে আমাদের রান্নাটা শুরু করেছি। আজকে অনেক দেরি হয়ে গেছে, 12:30 বেজে 1টা বাজতে যায়। তো আমি মাছের ঝোল করব। এ দেখো দুটো তেলাপিয়া মাছ ভেজে নিচ্ছি ভালো করে। আর এদিকে রাতের জন্য 3টে ডিম সেদ্ধ করেছি, এটাকে আমি একটু ওই কোরমা মতন বানিয়ে নেব। ওদিকের উনুনে তো রান্না হচ্ছেই, তো আমি এদিক দিয়ে আর একটা কড়াই বসিয়ে নিলাম, না হলে দেরি হয়ে যাবে। আমি এখানে ডিমের ঝালটা বানিয়ে নেব। এদিকে দেখো আমার ডিমের ঝালটাই বসিয়ে দিয়েছি। এখানে একটু রিং রিং করে পেঁয়াজ আর এক দুটো টমেটো এরকম কাটা আছে, আর একটু ওই মশলা মতন আদা রসুন দিয়ে ভেজে একটু টক দই দিয়ে দিয়েছি, ব্যাস।
হ্যাঁ,
ঝুড়িটা দিয়ে ঢাকতে হবে।
ঝুড়িটা দিয়ে ঢাকা দে।
ডিমের ঝাল তো আমার রেডি হয়ে গেল।
আমি এখানে মাছের ঝোলের জন্য আলুগুলোকে আগে ভেজে নিচ্ছি। আজকে আমি যেটা করব সেটা হচ্ছে পালং শাক দিয়ে মাছের ঝোল করব। দেখো আমার আলুগুলো তো ভাজা হয়ে গেল, এবার আমি আলুগুলোকে প্রথমে তুলে নিচ্ছি। ওই তেলেই আমি আলুগুলোকে তুলে ওই তেলেই পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আচ্ছা, পেঁয়াজটা একটু ব্রাউন ব্রাউন ভাজা হয়ে গেছিলো, তারপরে আমি দুটো টমেটো দিয়ে দিলাম। আর সাথে দিয়ে দেবো আমার কাছে আদা রসুন আর লঙ্কা বাটা ছিল, তো ওটা আমি দিয়ে দিলাম 1 চামচ। এবার এটা পুরোটা একটু ভাজা ভাজা হবে, কষবে। হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, ধনে জিরে গুঁড়ো দিয়ে দিলাম হাফ চামচ মতো, নুন দিয়ে দিচ্ছি, একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর সাথে একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিচ্ছি। দিয়ে পুরো মশলাটাকে ভালো করে ভাজা ভাজা করব।
মশলাটা আমার কষে গেছে। এবার আমি ভেজে রাখা আলুগুলোকে দিয়ে দেবো। একটু 2 মিনিট আমি কষবো এই আলুগুলো দিয়ে। পরিমাণ মতন একটু জল দিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে ধুয়ে রাখা লম্বা লম্বা পাতার এই শাকগুলোকে ছেড়ে দেব। আমি কিন্তু এগুলোকে কাটিনি, এরকম গোটা গোটা পাতাই রেখেছি। এবার এটা জলের মধ্যে কিছুক্ষণ ফোটা নিক, তারপর আমি মাছগুলোকে ছাড়বো।
দিয়ে।
আমাদের একটা পালং শাকের তরকারি একটু বেঁচে গেছিল, তো সেই নিরামিষ তরকারিটাতে আমি একটুখানি আমিষের ছোঁয়া দিচ্ছি। তেলের মধ্যে আমি কয়েকটা শুটকির টুকরো ভেজে নিয়েছি, শুটকি মাছ কয়েকটা টুকরো করে, আর একটু পেঁয়াজ কুচি দিলাম, আর একটু আদা রসুন বাটা দিলাম সামান্য। দিয়ে এটা এবার ভাজা ভাজা হয়ে গেলে আমি ওই নিরামিষ তরকারিটা ঢেলে দেবো। এবার আমি সেই তরকারিটা দিয়ে দেবো, বানানো তরকারিটা। না, ওর মধ্যেই তো রাখতে পারতাম। বাসি তরকারিকে কিভাবে মডিফাই করছি আমি, তোমরা শুধু দেখো। কারণ আর ইচ্ছা করছে না নিরামিষ তরকারি ওরকম খেতে, সেই জন্য একটু ভাবলাম একটু মডিফাই করে নিই।
এদিকে দেখো শাকগুলো নরম হয়ে গেছে আর ঝোলটাও সুন্দরভাবে ফুটে বেশ গাঢ় হয়ে এসছে, তাই আমি মাছটাকে ছেড়ে দিলাম। আর 3-4 মিনিট রেখে আমি নামিয়ে নেব। ওই তরকারিটা তো হয়ে গেল। এবার আমি যেটা করব, আর একটু শুটকি মাছ ছিল, তো ওই মাছটা আমি একটু তেলে ফ্রাই করে নেবো। আগে পেঁয়াজ কুচি দেব। পেঁয়াজগুলোকে আমি আগে একটু ভেজে নিচ্ছি আর সাথে দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা শুটকি। দুটোই একসাথে ভেজে নেব। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো, আর এখানে 1 চামচ আমার আদা রসুন লঙ্কার পেস্ট ছিল, ওইটাও দিয়ে দিচ্ছি। আমি এখানে 3টে টমেটো কুচি করে দিয়ে দিলাম।
এইগুলো দিয়ে দিস, আর রাখিস না।
এবার আমি কুমড়োটা, মানে কুমড়োর বক্কা, সাথে অল্প 2-4টে কুমড়োর টুকরো আর একটা আধফালি বেগুন কেটে রেখেছিলাম দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। এই দেখো আমার তেলাপিয়ার পালং শাক দিয়ে মাছের ঝোল রেডি। কি সুন্দর রংটা হয়েছে দেখো খালি।
আজকে আমাদের মেনুতে আছে ডিমের ঝাল, পালং শাকের শুটকি দিয়ে তরকারি, আর কুমড়োর বক্কা দিয়ে বেগুন দিয়ে শুটকি, আর এদিকে রয়েছে পালং দিয়ে মাছের ঝোল।
দেখতে দেখতে সন্ধ্যা হয়ে গেল, আর গপুকে আজকে আমি ওর ফেভারিট দুধ আর মাখন দিয়ে মিছরি মাখিয়ে দিলাম। আজকের জন্য বন্ধুরা এই সন্ধ্যের গপুর ভোগ দেওয়া দেখিয়েই আমি আজকের ব্লগ শেষ করলাম। কাল দেখা হবে তোমাদের সাথে আবার নতুন একটা ব্লগ নিয়ে। আজকের ভিডিওটা ভালো লাগলে প্লিজ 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 তোমরা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। চলো তাহলে আজকের জন্য গুড নাইট, টাটা।